বন্ধুরা, তোমরা এটা খেয়েছো? হয়তো রিয়েল লাইফে সবাই এটা খেয়েছো, কিন্তু খাওয়ার পাতে কি এটা খেয়েছো? ধোকা। আমাদের নিরামিষের দিনগুলোতে বেশ বহু বছর আগে এই জিনিসটা খুব করা হতো, তো তারপর আর সেইভাবে করা হয়নি। এটা ডালের বড়া, মানে নিরামিষ দিন মানেই এগুলো হবে। তো বহু বছর পর আমি এটা নিয়ে এসেছি পুনরায়। খেতে খুব টেস্ট হয় আর বানানোটাও যথেষ্ট সোজা। তো এই যে এর ভিতরে একটা পাউডার রয়েছে, তো সেই পাউডারটা এই যে দেখো এখানে গরম জল বসিয়েছি, এই জলের মধ্যে দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। তারপর বিভিন্ন আকার দিয়ে ভেজে নিয়ে ঝোলে দিতে হবে। তো এইভাবে এটা রান্না করতে হয়। তো এই দেখো গরম জলের মধ্যে দিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে এটা মিক্স করে নিয়ে তারপর বেশ কিছুক্ষণ এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে এই জলটা পুরো এর মধ্যে মিশে যায়। তারপর বিভিন্ন আকার, কেউ চারকোনা করে, কেউ বরফির মতো করে ডিজাইন করে নেয়, করে সেটাকে ভালো করে তেলে ভেজে রান্না করতে হয়। এটা মানে বড়ার মতো করে ভাজতে হয়। এর মধ্যে সমস্ত মশলা দেওয়া থাকে, অত কিছু না দিলেও চলে। এবার আলু যদি পিস পিস ছোটো ছোটো টুকরো করে কেটে নাও, আলুগুলো ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, এটা সম্পূর্ণ নিরামিষ, তো রান্না করলে খুব টেস্ট লাগে খেতে। আগে প্রচুর খেয়েছি, বহু বছর হয়ে গেছে এটা করা হয়নি, তো আজকে আবার করব। এইভাবে একটু ভালো করে চেপে চেপে নিতে হবে গরম থাকা অবস্থাতেই, যাতে করে পুরো জিনিসটা ভালোভাবে মাখা হয়। গরম অনেক, তো এইভাবে সুন্দর করে দেখছো ধোয়া উঠছে, কত গরম। তো এই থালাটার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, নইলে আবার নিচে আটকে যাবে। তো এই যে এইভাবে চেপে চেপে এরকম একটা ডিজাইন করে নিলাম। এবার এরকম কেটে কেটে নিয়ে একটা শেপ দিয়ে নেব, যাতে দেখতে সুন্দর হয়।
এই যে কি জিনিস। তো বন্ধুরা এই দেখো, ওটাকে আমি সুন্দরভাবে কেটে নিয়ে এই যে ডিজাইন করে নিয়েছি। যে যেরকম খুশি ডিজাইন করলেই হবে, এটা কোনো এরকম ব্যাপার নেই যে এমনভাবেই করতে হবে। আমি প্রত্যেকটা আলাদা আলাদা করেছি, কারণ যেমন যেমনভাবে কাটা হয়েছে সেই অনুযায়ী যেটা সুবিধা হয়েছে সেরকম করেছি। তো এবার গরম তেলে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিতে হবে লাল করে। এগুলো ভীষণ ভঙ্গুর, মানে খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তো খুব সাবধানে সাবধানে ভেজে তারপর একদম মানে সবজি কষানো হয়ে গেলে, সবজি বলতে এই যে আলু যেটা পিস পিস করে কাটা থাকবে সেটা কষানো হয়ে গেলে, ফুটে গেলে, সেদ্ধ হয়ে গেলে, সব হয়ে গেলে নামানোর জাস্ট আগের মুহূর্তে এই ধোকাগুলো ঝোলের মধ্যে দিতে হবে। দেওয়ার পর কোনো নাড়াচাড়া না, ফটাফট নামিয়ে দিতে হবে, নইলে একদম ভেঙে গলে শেষ। খেতে যা লাগে না, উফ, সেই স্বাদ। এই যে দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে পুরো। এটা আমি সর্ষের তেল নিয়েছি, রিফাইন তেল নিলে সব থেকে বেশি ভালো হয়, কারণ যে কোনো ভাজাই রিফাইন তেলে ভালো বেশি হয়। তো যাই হোক, এবার এই গরম তেলের মধ্যে এই যে এই ধোকাগুলো একটা একটা করে খুব সাবধানে দিয়ে ভেজে নেব। এই যে দেখো দিয়ে দিয়েছি ভাজতে, গ্যাসটা কমিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভাজতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আগেই বলেছি এগুলো ভীষণ ভঙ্গুর, ফট করে ভেঙে যায়। আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নেব। এই যে দেখো এক পিঠ হয়ে গেছে হালকা হালকা। এবার আস্তে আস্তে উল্টে দিয়েছি, অন্য পিঠটাও ভেজে নেব। তো এখনও পর্যন্ত একটাও ভাঙেনি, জানি না আগামীতে কি হবে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখনও ভাঙেনি, বেশ শক্ত মুচমুচে আছে। জানি না ঝোলে দেওয়ার পর খাওয়ার সময় পর্যন্ত কি হবে সেটা বলতে পারছি না। তো তারপর এই যে এখানে দেখো জিরে, গোটা জিরে আর তেজপাতা তেলে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর এই যে গোটা গোটা করে আলু কেটে দিয়েছি, সেটা এবার ভালো করে লাল করে ভেজে নেব। আর এটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর টমেটো, একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে। যেহেতু আমরা মোটামুটি সব রান্নায় টমেটোটা দিই, না দিলেও চলবে, তবে দিলে বেশি ভালো লাগবে। তো সেটা দিয়ে কষিয়ে নেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে, আর সামান্য একটু চিনি, এই দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আলুগুলো লাল হয়ে গেছে। এবার আমি এই যে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। খুব ছোট ছোট করে কেটেছি, বেশি বড় বড় রাখিনি।
এবার দিয়ে দেবো একটু আদা বাটা, অল্প করে, খুব বেশি দরকার নেই, অল্প একটু আদা বাটা। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে নুন পরিমাণ মতো। সবাই তো সমান খায় না, তবে মনে রাখবে একটা জিনিস, ধোকার যে পাউডারটা ছিল তার মধ্যেও নুন অল্প পরিমাণ দেওয়া থাকে, এমন নয় যে ওটাতেই হয়ে যাবে। তো তা সত্ত্বেও ওই জায়গাটা একটু ব্যালেন্স করে দিতে হয়। একে একে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু চিনি। সমস্ত কিছু এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিনিটা অবশ্যই একটু দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে টেস্ট হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো আর গ্যাসটা কমিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো মোটামুটি মশলাগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, বেশি ভাজতে গেলে আবার পুড়ে যাবে। তো এবার একটু জল দিয়ে দেবো। তো আমি এখানে অল্প একটু জল দিয়ে নিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার এটাকে ঢেকে দিতে হবে। এবার কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিলাম, আলুগুলো সেদ্ধ হতে থাক। ফিরে এসে তারপর ধোকাগুলো দিয়ে দেব। এই যে আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার বেশি আর জল দিতে হবে না, এবার শুধুমাত্র ঝোলের জন্য জল দিতে হবে। যতটুকু ঝোল প্রয়োজন সেটার পরিমাণ বুঝে জলটা দিতে হবে। হ্যাঁ, এর মধ্যেও আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হলো যে একটু বেশি পরিমাণ জল তো দিতেই হবে ঝোলের কথা চিন্তা করার পরেও, কারণ ধোকাতে ভীষণ পরিমাণ ঝোল টেনে নেয়। তো তার জন্য এই যে আমিও একটু বেশি পরিমাণ দিলাম, কারণ ধোকাটা দেওয়ার পর ওরা ঝোলটা যেভাবে টেনে নেবে তখন একেবারে শুকনো হয়ে যাবে। তো যদি কেউ একটু ঝোল চায় তাহলে একটু বেশি পরিমাণ জল দিতে হবে। যদি কেউ চায় যে একদম গ্রেভি থাকবে, একদম শুকনো শুকনো মাখা মাখা থাকবে, তাহলে কম দিলেও চলবে। তো আমি যেহেতু একটু ঝোল রাখবো তার জন্য জলটা একটু বেশি দিয়েছি। এই জলটা ভালোভাবে ফুটে গেলে তারপর ধোকাগুলো এর মধ্যে দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এই যে ধোকাগুলো সব দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখা যাবে না। আমি এবার গ্যাসটা অফ করে দেব।
একটু 2 মিনিট মতো ফুটবে, তারপর গ্যাসটা অফ করে দিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি নুনটা এখন চেক করে নিয়েছি। নুনটা একটু সামান্য বেশি লাগছে, কোনো অসুবিধা নেই, একটু সামান্য বেশি লাগতে হবে, কারণ ধোকা যখন ঝোলটা টেনে নেবে নুনটাও কমে যাবে। তো এবার দেখো এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে দেব। এই দেখো আমি এই গরম মশলাটা ইউজ করি, এটা আমার খুব পছন্দ। তো যাই হোক, এই যে আস্তে আস্তে করে নাড়া দিয়ে দিলাম, পুরো মিক্স করে দিচ্ছি। তো ফাইনালি আমার ধোকা কমপ্লিট। তো এই যে দেখো বন্ধুরা, আমার ধোকা রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে সেই অনুযায়ী ঝাল দিয়ে রান্না হয় না, তো লঙ্কার গুঁড়োটা আমি খুব কম সামান্য দিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু ঝাল সেভাবে খেতে পারে না, তো তোমরা চাইলে যে যেরকম পরিমাণ ঝাল খাও সেভাবে দিতে পারো। ঝোলটা খুব সুন্দর একটা কালার আসবে। তো আমি অত কালারের চেষ্টা করিনি, তার কারণ ঘরোয়া রান্না, আমার হাজব্যান্ড সেইভাবে যেহেতু ঝাল খেতে পারে না, আমি কম পরিমাণে দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ঝাল যে যেরকম খায় সেরকম দেবে। তো এই যে এইভাবে রান্না করে খেয়েও দিদিভাইরা খুব ভালো লাগবে খেতে, মানে নিরামিষের দিনটাতে মানে খুব সুন্দর একটা রেসিপি, খুব টেস্টি একটা রেসিপি। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।